আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজায় ফিলিস্তিনিদের নিরাপত্তা অভিযান জোরদার।
পাকিস্তানকে আফগানিস্তানের সার্বভৌম অধিকারকে সম্মান করতে হবে। ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হুমকি দিয়েছে তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি। রাশিয়ার প্রধান দুই তেল কোম্পানির উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা। ভারতে ইসলাম বিদ্বেষ ছড়ানোর নতুন অস্ত্র এআই, গবেষণা। যে কারণে এরদোগানের প্রশংসায় পঞ্চমুখ যুক্তরাষ্ট্র।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
গাজায় ফিলিস্তিনিদের নিরাপত্তা অভিযান জোরদার। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট গাজার অভ্যন্তরের মিলিশিয়া ও অস্ত্রধারী গ্যাংয়ের বিরুদ্ধে নিরাপত্তা অভিযান জোরদার করছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই অভিযানের লক্ষ্য পুরো অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামাস শিগগিরই তাদের সবচেয়ে বড় অভিযান শুরু করবে সেসব অস্ত্রধারী গ্যাংগুলোকে ভেঙে দেওয়ার জন্য, যারা এখনও ইসরায়েলের সঙ্গে কাজ করছে। অক্টোবর 10 তারিখের যুদ্ধবিরতির পর থেকে হামাসের বাহিনী সক্রিয়ভাবে এই মিলিশিয়াদের লক্ষ্যবস্তু করছে, যার মধ্যে গাজা সিটির কুখ্যাত দুগমুশ গোত্রও আছে। তবে কিছু মিলিশিয়া এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এলাকায় কার্যক্রম চালাচ্ছে, বিশেষ করে পূর্ব রাফার ইয়াসির আবু শাবাব নেতৃত্বাধীন তথাকথিত পপুলার ফোর্সেস এবং উত্তর গাজার আশরাফ আল মানসির নেতৃত্বাধীন পপুলার আর্মি। এই গোষ্ঠীগুলোকে সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়েছে, যারা ইসরায়েলি সেনাবাহিনী থেকে অস্ত্র, অর্থ এবং লজিস্টিক সহায়তা পেয়ে থাকে। নিরাপত্তা কর্মকর্তা জানান, দখলকারী সেনাদের সঙ্গে সহযোগিতা চালানো গ্যাং সদস্যের সংখ্যা এখন গাজা জুড়ে কয়েক শতকেই সীমাবদ্ধ। তিনি বলেন, এই গোষ্ঠীগুলো অপহরণ, হত্যাকাণ্ড, ধ্বংসযজ্ঞ এবং ইসরায়েলি সেনাবাহিনীকে সশস্ত্র সুরক্ষা দিয়ে আসছে। গোয়েন্দা তথ্য বলছে, এসব মিলিশিয়া এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে মধ্যে সমন্বয় রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, হামাস তাদের থেকে প্রত্যাহার করা এলাকায় পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। স্থানীয় মিলিশিয়াগুলো পরাজিত হয়েছে, তবে ব্যতিক্রম আবু শাবাব গ্রুপ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই সূত্র বলছে, উত্তর ইরেজ ক্রসিংয়ের কাছে সক্রিয় আল মানসির পপুলার আর্মি সবচেয়ে দুর্বল গোষ্ঠী এবং ঘনিষ্ঠ ইসরায়েলি সুরক্ষার অধীনে কাজ করছে, যা হামাসের জন্য তাদের সরাসরি মোকাবেলা করা জটিল করছে। তথ্যসূত্র মেহের।
পাকিস্তানকে আফগানিস্তানের সার্বভৌম অধিকারকে সম্মান করতে হবে। কাবুল ও কান্দাহারে আফগান বেসামরিক নাগরিকদের উপর পাকিস্তানের বিমান হামলার নিন্দা জানিয়েছে দেশটির বিভিন্ন মানবাধিকার সংস্থা। এই হামলাকে আফগানিস্তানের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছেন তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে আফগান হিউম্যান রাইটস অ্যালায়েন্স বলছে, সাধারণ আফগানরা সন্ত্রাস চালিত রাজনীতির জন্য মূল্য দিচ্ছে। নিরীহ মানুষের রক্ত এবং জাতীয় সার্বভৌমত্বের পবিত্রতাকে সম্মান করতে হবে। খবর খামা প্রেসের। বিবৃতিতে এই হামলাকে আফগানিস্তানের আঞ্চলিক অখণ্ডতা স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর এ জোটটি বলছে, পাকিস্তান তালিবানের বিভিন্ন উপদলের সঙ্গে দীর্ঘদিন সম্পর্ক বজায় রেখেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক সম্পর্কের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একটি টেকসই আঞ্চলিক প্রতিক্রিয়ার আহ্বান জানিয়ে মানবাধিকার কর্মীরা নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ এবং জঙ্গিবাদের অন্তর্নিহিত কারণ মোকাবেলা করার জন্য সমন্বিত প্রচেষ্টার আহ্বান জানান। আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করে তারা বলেন, সন্ত্রাসবাদ শীঘ্রই আফগানিস্তানের সীমানা ছাড়িয়ে প্রসারিত হবে, যার আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য ক্রমবর্ধমান হুমকি হয়ে দাঁড়াবে। 2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণের পর গত 2 সপ্তাহে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সবচেয়ে বড় ও সরাসরি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকশো মানুষ নিহত ও কয়েক হাজার মানুষ আহত হয়েছেন। পাকিস্তান অভিযোগ করছে, আফগানিস্তানের সাথে থাকা 2600 কিলোমিটার সীমান্তে সশস্ত্র গোষ্ঠীদের মদদ দিচ্ছে কাবুল। তার এই মদদ বন্ধের দাবি করছে দীর্ঘদিন ধরে। এর মধ্যে 2 সপ্তাহ আগে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। এর প্রতিশোধ নিতে সীমান্তে পাক সেনাদের উপর হামলা চালায় আফগান সেনারা। এরপরে এটি বড় সংঘর্ষের রূপ নেয়, যা কেড়ে নিয়েছে কয়েকশো প্রাণ। আফগানিস্তান শুরু থেকে দাবি করছে, তারা কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে মদদ দেয় না। ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। আবার কোনো আগ্রাসন শুরু হলে শত্রুর উপর নেমে আসবে ভয়াবহ প্রতিশোধ। মুহূর্তেই তছনছ হয়ে যাবে তাদের সামরিক ঘাঁটি। ইসরায়েলকে উদ্দেশ্য করে এমন কড়া বার্তা দিল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। আইআরজিসির কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, আমরা এমন প্রতিক্রিয়া দেখাবো যা শত্রুকে নরকে পরিণত করবে। এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইরান ও ইরাকের মধ্যে কৌশলগত নিরাপত্তা আলোচনা চলছে তুঙ্গে। ইরাকের সঙ্গে কৌশলগত নিরাপত্তা বৈঠক। সম্প্রতি ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাশেম আল আরাজি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে আইআরজিসি প্রধান জেনারেল পাকপুরের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকে ইরাকের সামরিক, গোয়েন্দা ও কূটনৈতিক প্রতিনিধি সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকের শুরুতেই আল আরাজি ইরাকের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা পৌঁছে দেন ইরানি নেতৃত্বের কাছে। এরপর তিনি জোর দিয়ে বলেন, ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। ইরাকের নিরাপত্তা মানে ইরানের নিরাপত্তা। বৈঠকে বিশেষভাবে আলোচনা হয় ইরান ইরাক সীমান্তে যে কোনো অবৈধ তৎপরতা প্রতিরোধ এবং বিদ্রোহী গোষ্ঠীকে নিয়ন্ত্রণে যৌথ পদক্ষেপ নিয়ে। এই লক্ষ্যে গঠিত হচ্ছে একটি যৌথ নিরাপত্তা কমিটি, যার কাজ হবে সীমান্তে নজরদারি বাড়ানো এবং দুই দেশের মধ্যে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তিগুলো বাস্তবায়ন করা।
এই চুক্তির মাধ্যমে ইরান চায় ইরাকের উত্তরাঞ্চল, বিশেষ করে কুর্দিস্তান অঞ্চলের পাহাড়ি এলাকাগুলো যেন ইরান বিরোধী গোষ্ঠীর আস্তানায় পরিণত না হয়। জেনারেল পাকপুর বলেন, ১২ দিনে সেই যুদ্ধে শত্রুপক্ষ ধারণা করেছিল ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা শুরুতেই ধ্বংস হয়ে যাবে, কিন্তু বাস্তবে ইরান নিশানা বানিয়েছে তাদের পূর্ব নির্ধারিত টার্গেটকে। তাদের মিসাইল প্রতিরক্ষা শুধু কার্যকরী নয়, শত্রুর পরিকল্পনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল ও তার মিত্ররা চাইছিল ইরানের ভেতর অস্থিরতা তৈরি করতে, কিন্তু আমাদের সর্বোচ্চ নেতার দূরদর্শিতা এবং জনগণের সচেতনতা সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করেছে। পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হুমকি দিয়েছে তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি। সশস্ত্র সংগঠনটির প্রকাশিত একের পর এক ভিডিওতে দেখা গেছে একজন শীর্ষ টিটিপি কমান্ডার আসিম মুনিরকে হুমকি দিচ্ছেন। দাবি করছেন যে সৈন্য পাঠানোর পরিবর্তে পাকিস্তানি সেনাবাহিনীর উচিত শীর্ষ কর্মকর্তাদেরই যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দেওয়া। ভিডিওগুলোতে গত ৮ই অক্টোবর খাইবার পাখতুনখোয়ার কুরগ্রামে এক অতর্কিত হামলার ফুটেজ অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে টিটিপি দাবি করেছে যে ২২ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। জব্দ করা গোলা বারুদ এবং যানবাহনও এতে দেখানো হয়। যদিও ওই হামলায় ১১ জন সৈন্য নিহতের কথা জানিয়েছে পাক সেনাবাহিনী। এর মধ্যে একটি ক্লিপে পাক সেনা প্রধানকে ইঙ্গিত করে টিটিপির একজন জ্যেষ্ঠ নেতা ক্যামেরার সামনে এসে বলছেন, আপনি পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। টিটিপির ওই নেতাকে কাজিম হিসেবে চিহ্নিত করেছেন পাকিস্তানি কর্মকর্তারা। একই ভিডিওতে তাকে আরও বলতে শোনা যায়, যদি মায়ের দুধ পান করে থাকেন তাহলে আমাদের সাথে যুদ্ধ করুন। গত ২১ অক্টোবর পাকিস্তানি কর্তৃপক্ষ কাজিমকে ধরতে তথ্যের জন্য ১০ কোটি পাকিস্তানি রুপি PKR পুরস্কার ঘোষণা করেছে। সূত্র NDTV। রাশিয়ার প্রধান দুই তেল কোম্পানির উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা। রাশিয়ার বৃহত্তম দুই তেল কোম্পানি রোজনেফট ও লুক অয়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ অবসানে শান্তি আলোচনায় যোগ দিতে অস্বীকৃতি জানানোয় বুধবার ২২ অক্টোবর এই নিষেধাজ্ঞার ঘোষণা করা হয়। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেছেন, রাশিয়ার প্রধান অর্থকরী জ্বালানি খাতকে লক্ষ্য করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। উদ্দেশ্য হল যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ক্রেমলিনের রাজস্ব সংগ্রহের সক্ষমতার হ্রাস করা। একই সঙ্গে ইউক্রেনে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন স্কট বেসেন্ট। বলেছেন, এখনই হত্যাকাণ্ড বন্ধ এবং অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরেকটি যুদ্ধ শেষ করার প্রচেষ্টাকে সমর্থন করতে প্রয়োজনে অর্থ মন্ত্রণালয় আরও পদক্ষেপ নিতে প্রস্তুত। ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে পরিকল্পিত দ্বিতীয় বৈঠক স্থগিত করার মাত্র একদিন পরই এই নিষেধাজ্ঞা ঘোষণা করা হল। ইউক্রেনে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান ক্রেমলিনের পক্ষ থেকে প্রত্যাখ্যান করার পরই এই পরিস্থিতি তৈরি হয়। এর আগে যুক্তরাজ্য একই পদক্ষেপ নেয়। গত ১৫ অক্টোবর রোজনেফট ও লুকঅয়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরকার। রাশিয়ার পারমাণবিক অস্ত্রের মহড়া শুরুর কয়েক ঘণ্টা পরে এই নিষেধাজ্ঞা দেওয়া হল। বুধবার নতুন শক্তি প্রদর্শনের অংশ হিসেবে ক্রেমলিন একটি ভিডিও প্রকাশ করে। তাতে দেখা যায় রাশিয়া সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ প্রেসিডেন্ট পুতিনকে মহড়ার খবরাখবর জানাচ্ছেন।
রাশিয়া জানিয়েছে, তারা স্থল, সাবমেরিন ও বিমানের লঞ্চার থেকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এসবের মধ্যে এমন পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে যা যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের দূরপাল্লার 222M3 কৌশলীগত বোমারু বিমান বাল্টিক সাগরে চক্কর দিয়েছে। চক্করের বিভিন্ন সময় বিদেশি, সম্ভবত ন্যাটোর যুদ্ধ বিমান তাদের বোমারু বিমানকে অনুসরণ করেছে। ভারতে ইসলাম বিদ্বেষ ছড়ানোর নতুন অস্ত্র এআই, গবেষণা। ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি ছবি ও ভিডিও ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর নতুন অপতৎপরতা সৃষ্টি করেছে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for the Study of Organized Hate CSOH এর এক নতুন গবেষণা প্রতিবেদনে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। সংস্থাটি বলেছে, এআই এখন সংখ্যালঘু বিরোধী প্রচারণার এক শক্তিশালী অস্ত্রে পরিণত হয়েছে। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ায় প্রকাশিত ৬০ পৃষ্ঠার এই প্রতিবেদনটি ২৯ সেপ্টেম্বর সিএসওএইচ তাদের ওয়েবসাইটে প্রকাশ করে। প্রতিবেদনে জানানো হয়, ২০২৪ সালের জানুয়ারি থেকে ২০২৫ সালের এপ্রিল পর্যন্ত ভারতে মুসলিমদের লক্ষ্য করে তৈরি করা ১৩২৬টি এআই নির্ভর ঘৃণামূলক পোস্ট চিহ্নিত করা হয়েছে, যা এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুকে সক্রিয় ২৯৭টি পাবলিক অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয়েছে। সংস্থার প্রতিষ্ঠাতা এবং নির্বাহী পরিচালক রাকিব হামিদ নিক্কেই এশিয়াকে বলেন, এটি কেবল সমুদ্রে ভাসমান বরফের চূড়ার মতোই দৃশ্যমান ক্ষুদ্র এক অংশ। ভারতের ডিজিটাল জগতে এর পরিধি অনেক বিশাল। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে এই ধরনের কার্যক্রম তুলনামূলক কম থাকলেও ২০২৪ সালের মাঝামাঝি সময় তা হঠাৎ বেড়ে যায়, যা স্টেবল ডিফিউশন, মিডজার্নি ও ড্যালি ই এর মতো এআই টুল সাধারণ ব্যবহারকারীদের জন্য সহজলভ্য হয়ে ওঠার সঙ্গে সম্পর্কিত। এতে আরও বলা হয় যে এআই নির্মিত ছবিগুলো এখন মুসলিমদের মানবিকতাবোধহীনভাবে উপস্থাপন, ষড়যন্ত্রতত্ত্ব ছড়ানো, সহিংসতাকে নান্দনিকভাবে সাজানো এবং নারী বিদ্বেষ ও ইসলামের বিরুদ্ধে বিদ্বেষের অস্ত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই প্রতিবেদন ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে, যেখানে মুসলিম নারীদের যৌন অবমাননাকর এআই নির্মিত ছবি ও কন্টেন্ট তৈরির প্রবণতা ক্রমবর্ধমান বলে সতর্ক করা হয়। সিএসওএইচ এর প্রতিবেদনে বলা হয়, ভারতের বর্তমান প্রেক্ষাপটে যে কোনো সাধারণ প্রতিবাদ বা স্থানীয় সংঘাতকেও এখন সহজেই সাম্প্রদায়িক সংঘর্ষ হিসাবে ব্যাখ্যা করা হচ্ছে, বিশেষ করে যারা ইচ্ছাকৃতভাবে ঘৃণা ছড়াতে চায়। এআই নির্মিত ছবি এসব প্রেক্ষাপটে সহজেই ব্যবহার করা সম্ভব। কোদালির মতে, এআই নির্মিত মিডিয়ার প্রভাব সরল রেখায় চলে না। কে দেখছে, কিভাবে ব্যাখ্যা করছে তা নির্ভর করছে দর্শকের মানসিক প্রেক্ষাপটে। সরকার এআইকে উন্মুক্ত, সাশ্রয়ী ও সহজযোগ্য করার পরিকল্পনা করলেও কোদালি বলেন, মানহানি, ভুয়া তথ্য বা ঘৃণাবাচক বক্তব্যের মতো প্রচলিত ক্ষতিকারক ভাষার ধরন তো ছিলই, এখন এআই সেই জগতে নতুন জটিলতা যোগ করেছে। সিএসওএইচ এর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক রাকিব হামিদি বলেন, সমস্যার মূল লুকিয়ে রয়েছে এআই মডেল তৈরিকারী প্রতিষ্ঠানগুলোর কাছে, কারণ যেসব কোম্পানি এই মডেল বানাচ্ছে তারা বিপুল পরিমাণ অনিয়ন্ত্রিত তথ্য, ঘৃণা ছড়া এমন কন্টেন্ট ও ষড়যন্ত্র যত্ন দিয়ে সেগুলো প্রশিক্ষণ দিচ্ছে। প্রতিবেদনটি শেষে ৯টি সুপারিশ দেওয়া হয়েছে, যেখানে এআই মডেল নির্মাতাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে তাদের অবিলম্বে ও ধারাবাহিকভাবে শক্তিশালী শনাক্তকরণ, রিপোর্টিং ও নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করতে হবে, যাতে অপব্যবহার তাৎক্ষণিকভাবে শনাক্ত রোধ করা যায়। এই উদ্বেগের পরিপ্রেক্ষিতে বুধবার ভারতের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোর জন্য নতুন নিয়মের প্রস্তাব দিয়েছে, যেখানে ব্যবহারকারীদের বাধ্যতামূলকভাবে জানাতে হবে যে তাদের কন্টেন্ট এআই নির্মিত কিনা। সূত্র নিক্কেই এশিয়া।
যে কারণে এরদোগানের প্রশংসায় পঞ্চমুখ যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আবারও প্রভাব বিস্তার শুরু করেছে তুরস্ক। গাজা যুদ্ধবিরতি চুক্তিতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের গুরুত্বপূর্ণ ভূমিকার পর যুক্তরাষ্ট্র এখন তাকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করেছে। একসময় যাকে ওয়াশিংটন হামাসের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচনা করত, সেই এরদোয়ান এখন হয়ে উঠেছেন মধ্যপ্রাচ্যের কূটনৈতিক খেলায় অপরিহার্য এক নেতা। রয়টার্সের এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধবিরতির আলোচনায় প্রথম দিকে হামাস যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শর্তে রাজি ছিল না, কিন্তু এরদোয়ানের সরাসরি মধ্যস্থতার পর তারা চুক্তিতে সম্মত হয়। বিষয়টি ট্রাম্প প্রশাসনের জন্য ছিল বড় ধরনের স্বস্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেন, তুরস্কের এই মানুষটি বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা। আমি যখনই তাকে ডাকি, তিনি সাড়া দেন। এই স্বীকৃতির পর তুরস্কের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পর্ক নতুনভাবে উষ্ণ হতে শুরু করেছে। কূটনৈতিক মহল বলছে, গাজা চুক্তিতে মধ্যস্থতার সাফল্যের পর আঙ্কারা এখন ওয়াশিংটনের সঙ্গে বেশ কয়েকটি অমীমাংসিত ইস্যুতে সমাধানের পথ খুঁজছে। এর মধ্যে রয়েছে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার, F-35 যুদ্ধবিমান বিক্রির পুনরায় অনুমোদন এবং সিরিয়ায় তুরস্কের নিরাপত্তার লক্ষ্য বাস্তবায়নের সহায়তা। তুরস্ক ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক EDM এর পরিচালক সিনান উলদিনের মতে, হামাসকে রাজি করানো তুরস্কের জন্য এক বিরল কূটনৈতিক অর্জন। এরদোয়ান এখন এই সদিচ্ছাকে কাজে লাগিয়ে আমেরিকার সঙ্গে পুরনো মতপার্থক্য মেটাতে পারবে। এরদোয়ানের নেতৃত্বে তুরস্কের এই নতুন উত্থান অবশ্য মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা আশঙ্কা করছেন, এরদোয়ানের সক্রিয় ভূমিকা তাদের আঞ্চলিক প্রভাবের ভারসাম্যে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তবে সব সমালোচনা উপেক্ষা করে এরদোয়ান এখন বিশ্ব রাজনীতিতে এক নতুন উচ্চতায় অবস্থান করছেন। তিনি প্রমাণ করেছেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কেউই মধ্যপ্রাচ্যের কোনো সংকট মেটাতে তুরস্ককে পাশ কাটিয়ে যেতে পারবে না। গাজা যুদ্ধবিরতির মাধ্যমে এরদোয়ান শুধু কূটনৈতিক সাফল্যই অর্জন করেননি, বরং মার্কিন প্রশাসনকেও বাধ্য করেছেন তাকে সমীহ করতে। এক সময়ের বিতর্কিত নেতা এখন হয়ে উঠছেন ওয়াশিংটনের কৌশলগত অংশীদার।